নমস্কার বন্ধুরা, মাছের ঝালের রেসিপি নিয়ে আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে। পুকুরের মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, লবণ হলুদ মিশিয়ে নেব। কড়াইতে সর্ষের তেল গরম হয়ে গেলে মাছগুলো তিনবারে ভেজে নেব। আমার পরিবারের প্রত্যেকটি বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও বন্ধু হননি প্লিজ বন্ধু হয়ে যান, আমার পরিবারকে সাপোর্ট করে দিন। আর যারা আমার পরিবারের বন্ধু হয়ে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। কড়াইতে জিরে ফোড়ন দিলাম, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা দিলাম, ভালো করে ভেজে নেব। আদা রসুন বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিলাম। সাদা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা লবণ দিয়ে বেটে রেখেছিলাম, দিলাম। লাল লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো জলে মিশিয়ে দিলাম। ভাজা মশলা দিলাম, ধনে পাতা কুচি। মশলা থেকে তেল ছেড়ে এসেছে, পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো দেব। দারুণ সুস্বাদু রেসিপিটি সবাই একবার বানিয়ে দেখবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।